আজকে বিএনপি লোক আমার পর কি হার মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো।
শ্রোতা, অবশেষে এটা কি হলো ডিবি হারুনের। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ডিবি হারুন কি কি করেছিলেন। দর্শক শ্রোতা, এই দিকে জনগণ ও শিক্ষার্থী এবং সেনাবাহিনী মিলেও দিলেন কঠিন গণধোলাই। দর্শক, আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে চেষ্টা করবেন, যার কারণে অনেক তথ্য কিন্তু রয়েছে আজকে ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আজকে বিএনপি লোক আমার পর কি হার মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো তাতে কি মনে করছেন দেশ স্বাধীন হয়েছে? এরা একদল আওয়ামী লীগের মধ্যে একদল বিএনপি মারতেছে। এরা এই যে আপনি পোশাক এতগুলো লোকের মধ্যে মারধর করলো, আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, হয়তো ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, যে কয়জন মারছে প্রতিটা চেহারা দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা টানবেন দেখেন। বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলেন বিএনপির কর বিরুদ্ধে আমি কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে। সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে, আমার পরিবারকে টেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাদেরকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গায় যে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন।
তো বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। তো বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে জিনতি, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে 100 হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনি বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে মারধর করলেন, আপনাকে বিচার অবশ্যই বাংলা মাটিতে হবে। এর আগে মনে করছে আপনাকে সরকার ক্ষমতা আসতে হবে, যারা মারধর করলেন একজন বাঁচবেন, একজনে বাঁচবেন। আমি আলো হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, তারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মারে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে আমার উপর হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচারের খবর দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে, তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমার কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নামে কিছু বলেছি। আপনারা একটা লোকে তারেক জিয়ার ফুটেজ দেখাবেন, তারপরে আপনারা আমাকে মারধর করেন। আমি যদি অন্যায় না করছি তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউলের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট 39 জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে আসলে আপনারা কি করবেন? তাই আজকে দিব সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোক যে আপনার ক্ষমতা না পেয়ে আমাকে মারধর করলো, অন্যায়ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।
আপনি তো বিএনপি বলছেন, বিএনপির কারা? ছাত্রদল?
বিএনপির কি আমি জানি না, আপনাকে সামনে ভিডিও ফুটাতে দাঁড়িয়ে তো বলতেছে আমরা বিএনপি, তুই তারেক জিয়ার নামে কেন বললি, তারেক জিয়ার নামে কেন বললি? এর থেকে আর কি প্রমাণ চান? পরবর্তী যারা মারধর করছে এই ভিডিও ফুটেজে তাদের কেমন করে অবশ্যই এর বিচার আমি কঠিন চাই। এর বিচার যদি কঠিন, আমরা তো এখন দেশ স্বাধীন হয়ে গেছে, যারা মারছে আর বিচার যদি না পাই তাহলে বুঝবো বাংলাদেশের বিচার বলে কোনো কিছু থাকবে না, স্বাধীন আমরা হতে পারিনি।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আসলাম। না না, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেন, সমস্যা নেই, দিয়ে দেন। জানি এটাই তো আমার কাছে ক্যামেরা, আমার কাছে চিন্তা নেই।
হয়েছে কি, বিদেশি টাকা সামান্য পড়লে চলে না, বিদেশি টাকা কলমে দাগ থাকলে চলে না।
ভাই 1 কোটি কি ঠিক মতো আছে নাই দেখাই মিয়া, এরপরে আবার কইতেন যে ভাই 1 কোটি নাই, 20 লাখ নাই আমার ভাই। আমি কিন্তু
আমার বয়স হচ্ছে 26।
বন্ধ করেন, আমার কাজটা একটু আগাবে তাহলে স্যার। আপনার একটু টাকাটা একটু গোনা দিতে হবে যে আমার ফোর্স দিতেছি, প্লাস আপনাদের ফোর্স লাগাইতে পারেন স্যার। রোড
না বললো তো এই যে
আমার সাহসে বলা না তোমার। এই তারপরে আর 4 নাম্বার না, এটা কোনো ঝামেলা নাই ভাই, এটা কোনো ঝামেলা নাই। ঠিক আছে,
এখানে আসলা
এরপরে পরিমাণটা আমরা যাই না, তারপরে পরিমাণটা দিতে পারবেন, সমস্যা নেই।
এই পিছনে যারা সৈনিক আছে এখানে দরকার আছে তোমাদের, আবার আসতে দিবেন।
আমরা এখানে আগুন নির্বাপন করতে আসি। অগ্নি নির্বাপনের শুরুতে আমরা যখন পানি দিচ্ছিলাম, পানিগুলো কম্বলের নিচে যাচ্ছিল না এবং আমার স্টাফরা বললো যে স্যার, এখান থেকে পানি সারা রাত দিলেও আমরা নির্বাপন করতে পারবো না। তাৎক্ষণিক আমি বলি তাহলে তোমরা এই কম্বলের বস্তাগুলো সরিয়ে ফেলো। আর কম্বলের বস্তা যখন সরিয়ে ফেলতে যায়, সাথে সাথে আমরা দেখতে পাই কিছু টাকা বের হয়ে যায়। আমি সাথে সাথে ডিসি স্যারকে অবগত করি। ডিসি স্যার পরবর্তীতে সেনাবাহিনী এবং পুলিশকে এখানে পাঠায়। আমরা তাদের সাথে তাদের টাকাগুলো উদ্ধার করে তাদের কাছে হস্তান্তর করি।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো পেতে চান এবং বর্তমান যে পরিস্থিতি চলছে তা নিয়ে সবার আগে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।